খুব সুন্দর একটা বিকেল উপভোগ করতে আমরা বের হয়ে গেলাম। ঢাকার কাছে খুব সুন্দর একটা জায়গা, যে জায়গাটায় গেলে আসলে বিকেলটাকে খুব সুন্দরভাবে উপভোগ করা যায়, তার সাথে খাবার দাবারের ব্যবস্থাটাও অস্থির। আর সেই জায়গাটার আজকে আপনাদেরকে আমি খোঁজ দিব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমনিও আপনাদের ভাইয়া খুব বের হতে চাচ্ছিল, আর তার মধ্যে ওয়েদারটাও ভালো ছিল, তো আর তো কোনো কথাই নেই না বের হওয়ার। আমরা যাচ্ছি পূর্বাচলে, ঢাকার খুব কাছেই এত সুন্দর একটা জায়গা যেখানে গেলে আপনাদের মনটাও ভালো হয়ে যাবে এবং তার সাথে আপনারা খুব মজার মজার খাবার খেতে পারবেন। পূর্বাচলে যাওয়ার জন্য আমাদের বাসা থেকে বের হয়ে এলিভেটেডটা দিয়ে উঠলেই আমাদের জন্য খুব সহজ হয়ে যায় এবং খুব অল্প সময়ে আমরা চলে যেতে পারি, যার জন্য আমাদের বেসিক্যালি এই রাস্তাটাকে চুজ করা। আর রাস্তাটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাস্তা, আর সাথে ওয়েদারটাকে আপনারা উপভোগ করতে পারছেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই জায়গাটায় কিন্তু আমার প্রায়ই যাওয়া হয়, কারণ এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা। আমি ফুলকে খুবই ভালোবাসি, যার জন্য আমি এই ফুলটা আপনাদের সাথে শেয়ার করলাম। কারো যদি জানা থাকে এটাকে কি ফুল বলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে আপনাদের জন্য আমার ছোট্ট একটা টিপস থাকবে, যদি আপনারা পূর্বাচলে ঘুরতে যেতে চান, যেহেতু এখন শীতের বিকেলটা একটু ছোট হয়ে থাকে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে একটু আগে আগে বের হয়ে যাওয়ার। সবচেয়ে পারফেক্ট টাইম যদি আপনারা চান তাহলে আপনারা অবশ্যই তিনটা বাজে বের হয়ে যাবেন, কারণ যেতে অবশ্যই একটু টাইম লাগবে। আর তিনটার সময় বের হলে আপনারা খুব সুন্দরভাবে সূর্য ডোবাটাকে দেখতে পারবেন, কারণ আমরা সবসময় সাধারণত সমুদ্রের পাড়েই সূর্য ডোবার ফিলিংসটাকে উপভোগ করতে যেতে চাই। সেটা চাইলে আপনারা নদীর পাড় থেকেই দেখতে পারবেন। যেতে যেতে আমাদের সানসেটটাও দেখা হয়ে গেল। আমি জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, তবে আমি বলবো যে আজকে হয়তো আমার লাকটা ভালো যে সানসেটটা দেখতে পেলাম। এভাবে সচরাচর খুব কমই দেখা যায়। আর আমরা দেখতে দেখতে চলে এসেছি পূর্বাচলে। এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে ফেমাস জায়গা আর খুব সুন্দর একটা জায়গা, যেখানে আপনারা আপনাদের মতো খুব সুন্দরভাবে আপনাদের বিকালটা সন্ধ্যাটা উপভোগ করতে পারেন, যে যে সময় আসুন না কেন। আসুন আমি আপনাদেরকে এখানকার খাবারগুলো দেখানোর চেষ্টা করি। এখানে খুব সুন্দরভাবে হাইজিনিক মেনটেন করে প্রত্যেকটা খাবার করা হয়। এখানে আপনারা খুব ইজিলি সি ফুড খেতে পারবেন। তার সাথে এখানে চিকেন বারবিকিউ, তান্দুরি, শিক কাবাব হতে শুরু করে অনেক কিছু এখানে পাওয়া যায়। আর এইটা হচ্ছে এখানকার একটা ছোট্ট চার্ট, যেটা আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। এই চার্টটা নিয়েই আমরা বেসিক্যালি যাচ্ছিলাম যে আমরা একটা জায়গায় খুব আগে বসে দেন খাবারটাকে অর্ডার করব। দেখুন পরিবেশটা কত সুন্দর, আশেপাশে দেখে হয়তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দেখুন কত সুন্দর করে এখানে নৌকাগুলোকে ডেকোরেট করা হয়েছে। প্রত্যেকটা নৌকাই এখানে মোটামুটি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। আর তার সাথে নদীর পাড়টা দেখুন এত সুন্দর লাগছে। বাচ্চারা এখানে দোলনায় দোল খাচ্ছে, কেউ কেউ আবার নৌকায় উঠছে।
নদীর পাড়ে বসে আমি আজকের বিকেলটাকে খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম। আমরা অর্ডার করেছিলাম রুমালি রুটি, আর আমি আপনাদেরকে রুমালি রুটি বানানোর প্রসেসটা এখানে দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দরভাবে তারা রুমালি রুটিটাকে বানালো। আর প্রত্যেকটা রুমালি রুটি এত সফট ছিল আর এত পাতলা ছিল, যেটা আসলে না আপনারা না টেস্ট করলে বুঝবেন না।
আর এখান থেকে আমরা একটা চিকেন স্টিক নিয়েছিলাম, যেটার প্রাইস পড়েছিল তিনশো টাকা, যেখানে দুইটা পিস থাকবে চিকেনের। তাহলে পার পিস চিকেনের প্রাইস কিন্তু পড়ে মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা থেকে শুরু করে দুশো বিশ টাকার মধ্যে সব দারুণ দারুণ মজার জিনিস খেতে পারবেন। সেটা চিকেন স্টেক হোক, চিকেন তান্দুরি হোক, শিক কাবাব হোক, বারবিকিউ হোক, প্রত্যেকটা জিনিসের প্রাইস খুবই রিজনেবল। খাবারটা অর্ডার দিয়ে আমি চলে যাচ্ছিলাম আমার আগের জায়গায় বসার জন্য। আর এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানের এন্ট্রেন্স থেকে শুরু করে জায়গাটার সৌন্দর্যটা। আর আরেকটা বড় কথা হচ্ছে, এখানে কিন্তু অবশ্যই ফুচকারও ব্যবস্থা আছে। তবে আমি এখানে গতবার এসে যেই ফুচকাটা ট্রাই করেছিলাম, আমার কাছে ওরকম একটা ভালো লাগেনি।
তার জন্য আমি আপনাদেরকে একটা ছোট্ট সাজেশন দেবো, এখানে আসলে অবশ্যই আপনারা হাঁসের মাংস, বারবিকিউ এসব কিছু খাওয়ার চেষ্টা করবেন, এইটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
দেখতে দেখতে আমাদের খাবারও চলে এসেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে রুমালি রুটিটা কি পরিমাণে সফট, আর চিকেনের ব্রেস্টের যে পিসটা সেটাও অনেক বড়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি টেস্টটা যদি আপনাদেরকে বলি, হান্ড্রেড আউট অফ হান্ড্রেড, এত মজার ছিল, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর এইটা হচ্ছে রসির একটা ছোট ভাই, ও বেসিক্যালি ওর বাবুকে নিয়ে এসেছিল, খাচ্ছে। দেখতে দেখতে আমরা চা অর্ডার করেছিলাম, যেটা চলে এসেছে। চাটাও খুবই মজার ছিল, পারফেক্ট একটা চা ছিল আজকের সন্ধ্যাটার জন্য।
খুব মজার একটা চা খেয়ে আজকের সন্ধ্যাটাকে উপভোগ করলাম এবং এখান থেকে আমরা বিদায় নিলাম আমাদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে।
তবে আমি আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করে গেলাম, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা এই জায়গাটায় আবার আসব। তবে এবার আমি আর আপনার ভাইয়া একা আসবো না, আমাদের সাথে আরো তিনজন গেস্ট আসবে। আপনাদেরকে বলতে হবে যে আমাদের সাথে কে আসতে পারে, তা কিন্তু অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আমাদের সাথে এবার কে আসতে পারে। ততক্ষণ আমার সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।